হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিসমিল্লাহ মোটরসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে বিসমিল্লাহ মোটরসে কিন্তু ঈদ অফার রয়েছে, আপনারা চাইলে কিন্তু অফারে গাড়িগুলো নিতে পারবেন একদম স্বল্প মূল্যে। এখানে কিন্তু লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের মোটামুটি সব প্রাইসের গাড়িগুলো কিন্তু বিসমিল্লাহ মোটরসে পেয়ে যাবেন। এখানে কিন্তু চাইলে আপনারা ক্রয় বিক্রয় দুইটাই করতে পারবেন। আপনার গাড়িটা আমাদের এখানে দিয়ে আবার চাইলে অন্য আরেকটা গাড়িও নিতে পারবেন। এই সুবিধা কিন্তু বিসমিল্লাহ মোটরসে আছে। যে মডেলের গাড়ি প্রয়োজন আপনারা কিন্তু আমাদের নক দিলে আপনাদের সেই মডেলের গাড়িগুলো খোঁজ করে আপনাদের মাঝে দিতে পারবো। তো যাই হোক ভিউয়ার্স, আজকে অনেকগুলো গাড়ি আছে যে গাড়িগুলো আপনাদের দেখাবো। এখানে কিন্তু কিছু কিছু সুবিধা আছে যেটা আপনাদের জানা দরকার। এই সুবিধাগুলো হলে হয়তো বা আপনাদের অনেক উপকৃত হবে। আর যেমন অনেকে কিন্তু ক্যাশ টাকায় গাড়ি কিনতে পারেন না, কিন্তু চাইলে বিসমিল্লাহ মোটরস থেকে ইএমআই সুযোগে গাড়িগুলো নিতে পারবেন ডাউন পেমেন্ট দিয়ে। এই সুযোগ কিন্তু শুধু বিসমিল্লাহ মোটরসেই দিচ্ছে, বরিশালের আর কোনো শোরুম নাই যেখানে আপনারা চাইলে ডাউন পেমেন্ট দিয়ে গাড়িগুলো নিতে পারবেন। এখানে যে গাড়িগুলো আছে ম্যাক্সিমাম কিন্তু ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। দেখেন অনেক সুন্দর সুন্দর গাড়ি কিন্তু এখানে আছে, যেগুলো আপনাদের চাহিদা সম্মত বলা যায়। এপাশে দেখতে পাচ্ছেন সুজুকি SF, এপাশে আরো একটা সুজুকি আছে, পালসার আছে, তারপরে এক্স ব্লেড আছে, ডিসকভার আছে, পালসার অনেকগুলো আছে, 4V আছে, ব্যবসা আছে। আপনাদের যে গাড়ি দরকার সেই গাড়িগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে। আপনারা চাইলে কিন্তু ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সবই করতে পারবেন এই বিসমিল্লাহ মোটরসে। তো যাই হোক, এই গাড়ি দেখানোর জন্য আমাকে হেল্প করবে নজরুল ভাই। তো ভাইয়া কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো।
অনেকদিন পরে আসলেন
হ্যাঁ ভাইয়া, আমি কিন্তু অনেকদিন পরে আসছি।
কেন? অনেকদিন পরে আসলেন তো জরিমানা হয়েছে ভাইয়া।
আসলে সময় সুযোগ পাই না, যার কারণে কিন্তু ভিডিও আমার যে ভয়েসটা সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন
এখন কি আমার ফোনে আসছেন না নিজের মনের উদ্বেগ থেকে আসছেন?
না, আমি নিজেই আসছি। যাই হোক, আসলাম যেহেতু একটা ভিডিও করে দিই এই ইচ্ছার কারণ যে গাড়িগুলো দেখছি এই গাড়িগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, যেগুলো আপনাদের দেখলে পছন্দ হবে। দেখেন ওখানে অনেক গাড়ি আছে, যে গাড়িগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, যেগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো ভাই আজকে কোন গাড়িগুলো দেখবো?
সামনের থেকেই শুরু করি ভাই, সামনের থেকেই শুরু করি।
হ্যাঁ আসেন দেখি। এই যে একটা SF গাড়ি দেখতে পাচ্ছেন।
জিক্সার SF FI ABS ভাইয়া,
জি এটা অনেক সুন্দর দেখতেছি।
ব্ল্যাক কালার, গাড়িটা কিন্তু একদম ফুললি আনটাচ।
দেখি আমি গাড়িটা সুন্দর করে দেখাই, একদম পুরো আনটাচ কিন্তু গাড়িটা আসলে এখনো সেভাবে ধোয়াও হয়নি। দেখেন কি পরিমাণ ময়লা আছে।
ভাই ঈদের মার্কেট তো খুব ব্যস্ত, ওয়াশ করে কখন সময় নেই
সামনের চাকাটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আসলে এত গাড়ি যে আপনাদের সুন্দর করে দেখাবো সেই দেখানোর কিন্তু অপশন খুঁজে পাচ্ছি না, মানে এত পরিমাণ গাড়ি রয়েছে, কারণ গাড়ির চাহিদা অনেক। আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু গাড়িগুলো আপনাদের মাঝে হ্যাঁ ডিসপ্লেও করতে পারছে না, এত পরিমাণ গাড়ি। তো ভাইয়া এটার প্রাইস কত দিচ্ছেন?
ভাই। এটা প্রাইস দিচ্ছি ফাইনালি পড়বে 2,45,000 টাকা, 2,45,000।
2,45,000। এটার নাম্বার কোথাকার ভাইয়া?
এটা বরিশাল মেট্রো নাম্বার ভাই, আমার যত নাম্বার গাড়ি আছে সব কিন্তু বরিশাল, বাকিটা কিন্তু অনটেস্ট, অন্য কোনো জেলার নাম্বার আমি কিনি।
আচ্ছা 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 আচ্ছা। কাগজপাতির দিক থেকে কেমন কি আছে এটার?
কাগজপত্র আজীবন মেয়াদ ভাইয়া, মানে সেটা আজীবন গ্যারান্টি, আর ইঞ্জিন গ্যারান্টি 1 বছর।
আজীবন। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ইঞ্জিন গ্যারান্টি 1 বছর। Number plate Barishal মেট্রোর নাম্বার।
Barishal metro number
যা আছে গাড়িটা সম্পূর্ণ আপডেট আছে। ডিজিটাল নাম্বার প্লেট কি আছে?
আসছে কিন্তু তোলা হয়নি।
ও, তার মানে যে গাড়িটা নিবে তার নামে ডিজিটাল নাম্বার প্লেটটা করা যাবে, এই অপশনটা এখন পর্যন্ত আছে।
হ্যাঁ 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 জি আছে আছে।
আচ্ছা, এটা কিন্তু অনেক ভালো। তো এটার ফিক্সড প্রাইস কত দিচ্ছেন?
2,45,000।
2,45,000 টাকা।
না ভাই আর কমাতে পারবো।
একটু চেষ্টা করা যায় না কোনোভাবে? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, ঈদের মার্কেট, যার কারণে কিন্তু একদম সীমিত প্রাইসে গাড়িগুলো ছাড়তেছে। তো এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এদিকে দেখবো, এদিকে বেরোইছে একেবারে।
হ্যাঁ,
ডিসকভার 125 আছে, 22-এর মডেল।
একটা ডিসকভার 125। আসলে গাড়িগুলো হ্যাঁ দুইটাই 11,000 কিলো, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
টায়ার দোনোটা কিন্তু গাড়ির সাথে, গাড়ি চলছে 11,000 কিলো, একদম ফ্রেশ কন্ডিশন।
আসলে গাড়িগুলো যে দেখাবো ঢুকে যাওয়ার কেন সেরকম কোনো অপশন নাই। দেখেন ইঞ্জিনগুলো কিন্তু একদম পুরো আনটাচ। যে গাড়িগুলো আছে সম্পূর্ণ, যে গাড়িগুলো দেখতেছেন সবগুলো কিন্তু আনটাচ। যদি কোনো ট্রাবল হয় অবশ্যই বিসমিল্লাহ মোটরসে চলে আসবেন।
অবশ্যই যোগাযোগ করবেন,
আমাদের নিজস্ব আপনার হচ্ছে যে ইঞ্জিনিয়ার, হ্যাঁ ইঞ্জিনিয়ার দিয়ে সার্ভিস করানো হয়।
সার্ভিস সেন্টার আছে।
আমার মনে হয় না আপনাদের কোনো ধরনের সমস্যা হবে।
জি 1,25,000 টাকা।
তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? 1,25,000 টাকা।
জি ভাইয়া,
এটাও Dhaka, sorry Barishal metro number.
Barishal metro number করা।
ম্যাক্সিমাম যতগুলো আছে শুধু।
আমার যত গাড়ির নাম্বার করা সবগুলো বরিশাল নাম্বার, বাট অন্যগুলো গাড়িরও অন টেস্ট, যাতে বিভিন্ন জেলায় দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, বরিশাল। আচ্ছা, আপনাদের এখানে কি কুরিয়ার সিস্টেম আছে?
জি কুরিয়ার সিস্টেম আছে,
কুরিয়ার সিস্টেম আছে, চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আমরা গাড়ি পৌঁছে থাকি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কেমন কি করতে হয়?
আমরা এই ভিডিও দেখার পরে, দেওয়ার পরে যে কাস্টমার যে গাড়ি পছন্দ করে ওটা আমাদের ওই তো হোয়াটসঅ্যাপ এই নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো খোলা আছে, মেসেঞ্জার খোলা আছে। তোরা স্ক্রিনশট দিয়ে পাঠাই দিলে ওই গাড়িটা আমরা সুন্দর করে ভিডিও ছবি সুন্দর করে পাঠাই দিই, একবারের জায়গায় 10 বার দিই, কাগজপত্রই দেখাই। তারপরে আমাদের দোকানে ফুল অ্যাড্রেসটা দেখাই যে আমরা সঠিক না সঠিক না।
আচ্ছা আচ্ছা
তারপর যদি পছন্দ হয় তারপর তার কাছে আমরা একটা বায়না আনি। হয়তো
আচ্ছা, যেহেতু দূর থেকে আসবে তো আপনাদের এই ঠিকানাটা কি হবে?
ঠিকানা হচ্ছে বরিশাল স্টিমারঘাট বিআরটিসি কাউন্টারের অপোজিটে বিসমিল্লাহ মোটরস।
আচ্ছা আচ্ছা, সহজে যাতে মানুষ চিনতে পারে এটাই আর কি। তো এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এই যে X blade, Honda X blade
X blade. এটা কি কালার বলে?
ভাই, এটা তো ব্লু কালার,
এটা ব্লু কালার বলে। আচ্ছা দেখেন,
সিঙ্গেল ডিস্ক, এটা ভাই 21-এর মডেল।
সিঙ্গেল ডিস্ক। এটা কত মডেল ভাইয়া? 21-এর মডেল।
হ্যাঁ
টায়ার ভালো আছে গাড়ির সাথে টায়ার।
একদম গাড়ির সাথে টায়ার ভাইয়া। জি
এর প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস দিছি 1,40,000 টাকা, 40,000 টাকা।
1,40,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
একটা pulsar আছে সিঙ্গেল ডিস্ক 22-এর মডেল,
pulsar সিঙ্গেল ডিস্ক, 22-এর মডেল, একদম ফ্রেশ, একদম ফুল ফ্রেশ প্যাকেট গাড়ি ভাই, দেখলে বোঝা যাচ্ছে একদম ফুল প্যাকেট গাড়ি।
বরিশাল মেট্রোর নাম্বার করা, 22-এর 10,000 কিলো রানিং করছে।
আর চাবিগুলো দেখেন একদম নতুন চাবি কিন্তু, ঠিক আছে। মোটামুটি গাড়িটা কিন্তু অনেক সুন্দর আছে, আমি একটু সুন্দর করে দেখাই। আসলে পালসারটা কিন্তু অনেক কিউট একটা পালসার।
সামনে পিছের টায়ার গাড়ির সাথে অরিজিনাল, 10,000 কিলো রান করছে।
একটু টায়ারটা একটু দেখিয়ে দিই। মাত্র 10,000 কিলো রান করছে, বরিশাল মেট্রো নাম্বার।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
ভাই এটা প্রাইস দিচ্ছি 1,55,000 টাকা, 55,000 টাকা, 22-এর মডেল।
1,55,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা 22-এর মডেল, 1,55,000 টাকা। এটা আক্সিং প্রাইস ছিল কিন্তু 1,67,000 টাকা ছিল।
ঈদ অফারের জন্য চলতেছে ভাইয়া, হাই ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এটা কিন্তু এই দেখেন আপনাদের একটা জিনিস দেখাই, এখানে কিন্তু আমরা নাম যে অ্যামাউন্ট সেটা কিন্তু লিখে দিয়েছি, কিন্তু ঈদের কারণে আমরা কিন্তু একদম প্রাইসটা কমাই দিয়েছি আর কি।
জি,
তো এরপরে দেখতে পাচ্ছি একটা সুজুকি
একটা সুজুকি জিক্সার আছে নেকেড ভার্সনের
নেকেড ভার্সন, এটা কিন্তু অস্থির একটা গাড়ি। দেখেন সামনের টায়ারটা দেখেন একদম মনে হচ্ছে চলেইনি, শোরুম থেকে বেরিয়ে চলে আসছে এরকম একটা অবস্থা। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
ভাই, এটা চলছে হলো 11,000 কিলো, এটা প্রাইস দিচ্ছি 2,40,000 টাকা।
2,40,000 টাকা। এটাও বরিশালের নাম্বার। ওটা দেখাই গাড়িটা সুন্দর করে। এটা কত মডেল ভাইয়া?
এটা ভাই 22-এর মডেল, তৈরির 22, রেজিস্ট্রেশন 22।
এটা হচ্ছে 22-এর মডেল, 22-এর মডেল। গাড়িগুলো কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন যে গাড়িগুলো দেখতেছেন সবগুলো গাড়ি কিন্তু একদম ফ্রেশ।
ভাই একটা গাড়ি কিন্তু পলিশ করা হয়নি, একটা গাড়িও পলিশ করা হয়নি।
আচ্ছা আচ্ছা, বরিশাল মেট্রো না।
বরিশাল মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেটের সাথে আছে, স্মার্ট কার্ড কমপ্লিট করা।
তাহলে এটার প্রাইস কত দিলেন? সর্বোচ্চ সর্বনিম্ন 35 রাখা যাবে।
35,000 ভাই, 35 করে দেবেন। হ্যাঁ,
ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কারো যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই বিসমিল্লাহ মোটরসে চলে আসবেন। তো এরপরে কোনটা দেখবো ভাইয়া?
একটা পালসার আছে 18 মডেল,
একটা পালসার দেখতে পাচ্ছি 18 মডেল,
সিঙ্গেল ডিস্ক, গাড়ি কিন্তু খুব সুপার ফ্রেশ।
Super fresh.
জি,
দেখেন গাড়ি কিন্তু অসম্ভব সুন্দর একটা গাড়ি, আমি তো দেখাই আপনাদের, দেখলে বুঝবেন। আসলে পালসার গাড়ি যেমনই হোক, পালসার তো পালসারই।
পালসার পালসার বাটার জুতা,
হ্যাঁ, পালসার এর কোনো ক্ষয় নাই, যত মডেলই হোক এর কোনো ক্ষয় নাই। জাস্ট পার্টস পাতি অ্যাভেলেবেল এনি টাইম, সব জায়গায়, ওই বাগানের ভিতরেও ঠিক করা যায়।
তুলনামূলক অন্য গাড়ির চেয়ে 5 পাঁচের দাম কম, 1,20,000 টাকা,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? 1,20,000। আচ্ছা, 1,20,000 টাকা, 1,20,000 টাকা মাত্র।
1,20,000 টাকা মাত্র।
আচ্ছা, এরপরে দেখতেছি একটা ইগনিটর।
একটা হিরো ইগনোটার আছে,
আচ্ছা আচ্ছা, ইগনিটর দেখাই গাড়িটা। যারা লো বাজেটে কম দামের ভিতরে খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িগুলো দেখতে পারেন। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এর প্রাইস দিচ্ছে ভাই 80,000 টাকা।
80,000 টাকা। এটা কত মডেল?
এটা 20-এর মডেল,
20-এর মডেল। সে গাড়িটা একটু দেখাই। অনেকে আবার ছোটখাটো জব করেন, লো বাজেটের ভিতরে গাড়ি খুঁজেন, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। এটা মোটামুটি সুন্দর আছে, বরিশাল মেট্রো নাম্বার আছে।
বরিশাল মেট্রোর নাম্বার করা আছে,
80,000 টাকা ফিক্সড, 80,000 টাকা।
80,000 টাকা।
দেখেন অনেকে কিন্তু খোঁজেন, গাড়িটা কিন্তু সুন্দর আছে। 80,000 টাকায় কিন্তু লাখ টাকা না, 80,000 টাকা মাত্র। তো এরপরে একটা দেখতে পাচ্ছি পালসার 18 মডেল।
একটা পালসার আছে 18 মডেল,
দেখেন এটা তো একটু মনে হচ্ছে মায়ের দূর খাওয়া, যে হালার কাছে ছিল না, এই হালা মানুষ না, এইরকম একটা
একটু ঘষা মাজা তো থাকতেই পারে সেখানে, একটু না না কেন ভাই শালা বলে না, সে কি আমার ভাইবাদ হইতে পারে না?
এই যে ইসিং বিসিং মাইরে কি একটা অবস্থা কোন তো। যাই হোক,
সেকেন্ড একটু টুকটাক দাগ না পারলে তো সেকেন্ড হ্যান্ড হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস সীমিত ভাই, এটা 1,15,000 টাকা, 15,000 টাকা।
1,15,000 টাকা। দেখেন 1,15,000 টাকা কিন্তু একটা পালসার গাড়ি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা গাড়ি। দেখাই আপনাদের।
এখানে যে গাড়িগুলো আছেন দেখেন, যে গাড়িগুলো দেখতেছেন সবগুলো কিন্তু গ্লেজ দিচ্ছে, একদম সুপার ফ্রেশ গাড়ি। এটা দাম দিয়েছেন মাত্র 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই বিসমিল্লাহ মোটরসে চলে আসবেন। এরপর দেখতেছি যে একটা 4,
ভাই একটা 4B আছে, 4B আছে কিন্তু এটা কিন্তু আপনার এটা কি বলবো, এটা বায়না করছে, এটা প্রায় 1,18,000 টাকায় বায়না করছে,
এটা প্রাইস কত দিচ্ছে? 1,18,000 টাকায় বায়না। এটা কত মডেল?
কালকে ডেলিভারি হবে।
এটা কত মডেল?
এটা 21-এর মডেল,
21-এর মডেল। এটা কিন্তু হেডলাইটটা আমার কাছে জোস লাগে, কারণ বর্তমানে যেগুলো আছে তার থেকে কিন্তু এই হেডলাইট গুলো বেশি ভালো লাগে, বেশ চওড়া আছে, অনেক সুন্দর। যাই হোক, এটা কিন্তু বায়না হয়ে গেছে, এটা বেশি কিছু বলা যাবে না।
স্ক্যান ছাড়া এটা বায়না হবে, এটা বেশি কিছু বলার দরকার নেই।
তো এরপরে দেখতে পাচ্ছি একটা ডিসকভার 110, ব্যাংকের টাকা, যে কোনো জেলায়,
একটা ডিসকভার 110 আছে, ব্যাংকের টাকা জমা দেওয়া, যে কোনো জায়গায় যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবে, যে কোনো জেলায়
আর যে নিবেন তার নামে কিন্তু কাগজটা পেয়ে যাবেন, সে প্রথম মালিক হবে।
তার নামে, সেখানে ফার্স্ট মালিক হবে। জি,
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা রেজিস্ট্রেশন সহকারে দেবো হলো 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
হ্যাঁ, ওনার নামে রেজিস্ট্রেশন করে দেবো, যে নেবে তার নামে কাগজ করে দেবো, 2 বছরের কাগজ।
1,15,000। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি একটা
এটা স্যালো ইয়ামা স্যালো আছে ভাইয়া, মাত্র 7,000 কিলো রান করছে, 7,000।
স্যালোট, হ্যাঁ, মাত্র 7,000। এই গাড়িগুলো ম্যাক্সিমাম দেখি যারা ওষুধ কোম্পানি চাকরি করে, হ্যাঁ, তাদের কাছে কিন্তু এই গাড়িগুলো বেশি দেখা যায়।
ওষুধ কোম্পানি এবং ব্যাংকে জব করে, তারপরে বিভিন্ন, জি
একদম সুপার ফ্রেশ, একদম মনে হচ্ছে শোরুম থেকে নামানো এরকম একটা গাড়ি।
একদম বাস্তবিক সুপার ফ্রেশ।
একদম সুন্দর কিন্তু, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। রিমটা দেখেন অনেক সুন্দর কিন্তু। ইঞ্জিনটা একটু দেখাই। বিন্দু মাত্র এখানে যে গাড়িগুলো আছে বিন্দু মাত্র কোনোটাই কিন্তু কোনো কাজ নাই, জাস্ট গাড়ি নিবেন আর চালাইবেন, এক টাকারও কোনো কাজ নাই।
জি,
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিছে ভাই 1,20,000 টাকা, 20,000 টাকা, খুবই সাশ্রয়।
1,20,000 টাকা। এটা কিন্তু তেলে খুব সাশ্রয় না? আচ্ছা আচ্ছা, 1,20,000 টাকা।
বরিশাল মেট্রো নাম্বার করা আছে, জি, স্মার্ট কার্ড কমপ্লিট করা।
বরিশাল মেট্রো নাম্বার কিন্তু, নাম্বার করা। যারা কম বাজেটের ভিতরে তেলে সাশ্রয়ী নতুনের মতো গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, কারণ গাড়িটা কিন্তু অনেক সুন্দর। আমি একটু দেখাই ভালো করে আপনাদের, গাড়িটা কিন্তু অনেক সুন্দর আছে। আসলে ক্যামেরাটা ততটা উন্নত না, যার কারণে কিন্তু আপনাদের বুঝতে পারতেছে না যে আসলে কি পরিমাণ সুন্দর, মানে এতটা সুন্দর যে আসলে ক্যামেরা ধরতেছে না। যাই হোক, একটা ব্যবসা দেখতেছি,
জি, ব্যবসা না ভেসপা,
ওই একই কথা। এটা কিন্তু লেডিসদের জন্য বলা যায় যে অনেক মেয়েরা কিন্তু খোঁজে এই ধরনের গাড়ি, কিন্তু সচরাচর পায় না, তো তাদের জন্য কিন্তু এই গাড়িটা অনেক পছন্দের একটা গাড়ি। আচ্ছা, এটা কি ইন্ডিয়ান?
কোনটা এটা?
হ্যাঁ, তাইলে
না, এটা হলো চায়না।
চায়না গাড়ি। যাই হোক, অনেকে কিন্তু খোঁজে, চাইলে কিন্তু গাড়িটা নিতে পারেন, অনেক সুন্দর একটা গাড়ি কিন্তু।
তো এটার প্রাইস কত দিচ্ছেন?
ভাই এটা প্রাইস দিচ্ছি 1,70,000 টাকা।
1,70,000 টাকা,
নতুন দাম 2.75 লাখ টাকা, 2.75 লাখ টাকা, কাগজপাতি সহকারে প্রায় 3 লাখ টাকা।
3 লাখ টাকা। গাড়িটা অনেক সুন্দর আছে কিন্তু, যারা কলেজে যেতে চান কিংবা কোনো মহিলারা যারা জব করেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা গাড়ি।
জি,
আপনারা নিজেদের চলার জন্য কিংবা বাচ্চার স্কুলে দেওয়ার জন্য কিন্তু এই গাড়িগুলো অনেক ভালো। এরপরে দেখতে পাচ্ছি হিরো স্প্লেন্ডার, দুইটা হিরো স্প্লেন্ডার,
হিরো স্প্লেন্ডার, দুইটা হিরো স্প্লেন্ডার আছে, একটা 10 বছরের কাগজ, একটা 2 বছরের কাগজ।
10 বছর আর 2 বছর।
জি,
দেখেন অনেক সুন্দর সুন্দর।
যেটা 2 বছরের কাগজ এরপর 65,000 টাকা, আর যেটা 10 বছর এটা পড়বে 70,000 টাকা।
65 আর 70,
65 70, 65 70, 65 70, জি না, 65 70, 65 70,
কোনটা 65? এটা হচ্ছে যে 65, মাত্র 65।
1 লাখ টাকা।
হ্যাঁ, এই তো 50,000 আর 15,000, 65,000 মাত্র।
হ্যাঁ, মাত্র 70,000, 10 বছর কাগজ, আজীবন গ্যারান্টি।
আর এটা 70,000, 10 বছরের কাগজ, আজীবন কাগজ, কাগজে আর কোনো ইসিং গিসিং নাই। তো দেখলাম ভাইয়া অনেক গাড়ি, মোটামুটি সুন্দর সুন্দর গাড়ি কিন্তু এই বিসমিল্লাহ মোটরসে আছে। যদি কারোর প্রয়োজন হয়ে থাকে তারা কিন্তু অবশ্যই বিসমিল্লাহ মোটরসে আসবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ অবশ্যই করবেন। যদি কারো গাড়ি বিক্রি করতে হয় সেটাও করতে পারেন, আর ক্রয় করতে ইচ্ছে করলে সেটাও করতে পারবেন।
আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দের গাড়িটি এখান থেকে নিয়ে আপনারা কাছে যে গাড়িটি আছে সেই গাড়িটি দিয়ে নিয়ে যেতে পারবেন অল্প।
ইএমআই সিস্টেমে কিন্তু কিস্তি করি আমরা।
হ্যাঁ, এইখানে কিন্তু একটা দারুণ একটা অফার, যেটা কিন্তু সারা বরিশালে কেউ দিতে পারবে না, একমাত্র বিসমিল্লাহ মোটরসই দিতে পারবে ইএমআই সুবিধা, যেটা শুধুমাত্র আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা কিন্তু গাড়িটা নিতে পারবেন একদম সহজ কিস্তিতে। আপনারা চাইলে কিন্তু শোরুমে যেভাবে কিস্তি ডাউন পেমেন্টে গাড়িগুলো নেন, ঠিক সেম প্রসেসে কিন্তু এখান থেকে এই গাড়িগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। যদি কেউ চান যে দেশের বাইরে কোনো ভাইয়ের জন্য কিনবেন, তো সে সিস্টেম কিন্তু আমাদের এখানে আছে।
জি আছে,
আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি গাড়ি দেয় অবশ্য গাড়ি কিনতে পাই
কালকে যাইতেছে হোম ডেলিভারি, কারণ এখন তো কোরিয়ার বন্ধ।
আমরা কিন্তু।
কালকে হোম ডেলিভারি দিচ্ছি।
তাই তো বিরাট ব্যাপার।
এই ফোর বিটাই দিচ্ছি, এই ফোর বিটা হোম ডেলিভারি দিচ্ছি কালকে।
আচ্ছা, Home delivery. দেখেন যে গাড়িগুলো দেখতেছেন ম্যাক্সিমাম গাড়িগুলো কিন্তু সুন্দর। যে গাড়িটা আপনাদের পছন্দ হয়েছে সেটা কিন্তু স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
জি,
যে গাড়িটার সম্পূর্ণ ডিটেলস আরো ভালোভাবে যদি জানতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। তো ভাইয়া এই ছিল আজকের ভিডিও। যাই হোক, সবাইকে ধন্যবাদ, আর ঈদে সবাই ঈদের শুভেচ্ছা।
ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন, এবং ইনশাআল্লাহ আমি সবার জন্য দোয়া করি।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও বিসমিল্লাহ মোটরস থেকে।
আসসালামু আলাইকুম।
যদি কারোর কোনো গাড়ি প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কোনো গাড়ি বিক্রয় করতে চান তাহলেও কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনাদের গাড়িটি বিক্রয় করে দিতে পারেন। আপনাদের পাবলিক খোঁজা লাগবে না, পাবলিক খুঁজবো আমরা। আপনারা চাইলে আপনাদের গাড়িটা আমাদের কাছে দিয়ে যাবেন, বেচার দায়িত্ব আমাদের। তো ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের ঈদটা ভালোভাবে কাটুক।
জি।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।